বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার ভিতরে মানুষ ছিল না, এই দুনিয়ার ভিতরে ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ করলো। আল্লাহ খুব রাগ করলেন, বানাইলাম এক কাজে, ওরা শুরু করেছে আর এক কাজ। ওরা সমাজে বিশৃঙ্খলা করে, খুন করে, রক্ত বহায়। আল্লাহ খুব রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, পুলিশের নাম হইল ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ডাক দিলেন, এই পুলিশেরা, এই ফেরেশতারা, এদিকে আসো। লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, বলেন কি করতে হবে? আল্লাহ বলেন কুন ফায়াকুন। আল্লাহ বলেন হ, সাথে সাথে হয়ে যায়। ফেরেশতারা, লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছেন হুকুম পালন করার জন্যে। আল্লাহ বললেন, একটা কাজ করো, জমিনে যাও, যত জিন যেখানে পাবা পিটাই একবারে ধ্বংস করে দাও। ফেরেশতারা আসলেন, পিটাইলেন, সব মরে গেল। বেঁচে রইল একজন, নাম হইল ইবলিশ। কি নাম? কি নাম? বসা, কি নাম? এখন জিন শেষ, জমিনও আর জিন নাই, মানুষ দহনও বানাইছে না। এখন জমিন কি ফুরানা খালি? দান্দানি ফরছে, ফানি উঠতে গেছে, এখন থই থই ফানি বাইতে আছে, খেদ্দ খালি। এখন আল্লাহ চিন্তা করলো, আমার এই জমিন আমি খালি রাখবো না তো, আমি এত সুন্দর করে জমিন বানাইছি, কি সুন্দর সমতল করছি, জায়গায় জায়গায় পাহাড় দিছি, আবার জায়গায় জায়গায় তিতাস নদীর মতো তিতাস দিছি, আবার শাখা নদী দিছি, নদীর ভিতরে মাছ দিছি, নদীর ভিতরে পানি দিছি, পানির ভিতরে মাছ দিছি, নদীর ফারো গাছ দিছি, গাছের ভিতরে ফুল দিছি, ফুলের পরে ফল দিছি, নারিকেল গাছের মাথায় ডাব দিছি, ডাবের ভিতরে শরবত দিছি, আখের ভিতরে রস। সোবাহান আল্লাহ কয় না তো? তবে এই সুন্দর জমিনটা হালাই রাখাম কিতাম, এটারে আমি আবাদ করাম আবার। তখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সকল ফেরেশতারা। আল্লাহ ডাক দিলেন, জলদি আসো। সবাই কয়, রব্বুল আলামিন আমরা তো হাজির, বলেন কি কথা? আল্লাহ তখন একটা ঘোষণা দিলেন। ঘোষণাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে। আমরা ইসলামপুরের মানুষ 2025 সালে 27 এপ্রিল যেন বিষয়টা জানতে পারি, এজন্য আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলোচনাটা হয়েছে মানুষ বানানোর আগে, এরপরে আদম থেকে ঈসা নবী, এরপরে আমরার নবী, আমরার নবী যে আইয়া গেছে গা 1500 বছর হইছে, তাইলে বুঝেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ এই আলোচনাটা করছে। কি আলোচনা করছে আমরা যেন এটা শুনতাম পারি, এলাকা কোরআন শরীফ। সুবহানাল্লাহ কেন তো?
এটাকে আমরা শুনতেন চান কি আলোচনা করছে কই আলিদা? তো আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কাউম, আমি একদল মানুষ যাদের পরিচয় খলিফা, আমি তাদেরকে বানাইতে চাই। ফেরেশতারা কয়, আল্লাহ বানাইয়েন না। কয়, কেন বানাবো না? কয়, আর আগে না জিন বানাইছিলেন, তারা না ফিডাফিডি করলো, খুনাখুনি করলো, মাথা ফাড়াই লাইল, রক্ত বোয়াই দিল, মানুষ বানাইবেন এইটাই তো করব। মসজিদে আজান হইব, আজান হইনা লেল্লারাইয়া বাজ যাইব, মসজিদও ঢুকতো না। মানুষ বানাইবেন, রেন্ডি করেই গাছ লাগাই আরেক বেড়ার উড়ান বেড়াই আন্দার করে লাইব। মানুষ বানাইবেন, দোহান বাহি খাইয়া ঘুরাইব টেহা। আর এমন ব্যাককল কি দুনিয়াতে আছে রে? দুনিয়া অনেক আগুয়াই গেছে গা হ। তে এনা রইছে মাইদে দিয়া। হ্যাঁ, মাইকের আওয়াজ হয় না? আচ্ছা, আমি আরেকটু আগাইয়া কর লাগবো, অহন বোঝা যায়নি। আমি তো লড়ি বেশি, আচ্ছা এবার আর লড়তাম না। হ্যাঁ, খেয়াল করে শুনেন, এই যে এইখান বাইলুম বাইলুম করে হেন আটতে আছে, একটা লোক ডাক দেউন না নাই এখনো। এই কি হয়েছে তোর এখনো? এই এদিকে সরে বসো, মোবাইল বন্ধ করে বসো। মোবাইলটা কি যে মনে হচ্ছে একটা মামুর বন্ধ করতে কইছে এটা মোবাইল। আমার এটা কি ভাই, এটা আমি কিন্তু শুরুটা করে সারতাম পারি না। হ্যাঁ, তো মোবাইলে কথা কয়, এগুল দিয়ে খেলুই থাকে, এগুল দিয়ে কথা কয়, কি কারবারটা কি হেন? কে আমি কেমনে আইসি হেন? ও মনে করছে যে নতুন হুজুর ভাইয়া দিছি, যা মনটা ধরে তা করা, এটা হেমা ফিল না হেন? সিফা দিয়া বইয়া থাকেন। আর এদিক দিয়ে একটা ছেলে থাকতে পারেন না, আপনি দেখেন না, আমি দেখি আপনি দেখেন না, কি হইলো কারবার আমি কিছু বুঝলাম না। ওয়াজটা শুরু করতাম পারি না, পরিকল্পিতভাবে এটা দিয়ে ফাইজলামি শুরু করে, একটা শব্দ যেন না হয়, আমি যেন আর ডাক দেওয়া না লাগে। বোকা কোথাকার কথা কইতে আইসা। আমিন কর, কি মজার জায়গাটার মধ্যে আইয়া বাধাটা দিলতে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না?
ফেরেশতারা কয় বানাইয়েন না, আমরা না জিন্ডিরে ফিটটা তুষ কইরা লাইলাম, এই ব্যাককলের দলেরে বানাইছিলেন তো বালার লাগিয়ে, এখান দিয়ে একজনে আরেকজনে ফিডা দিয়া মাথা ফাড়াইলায়, এখান দিয়ে একজনে আরেকজনে গচ্ছর করে সুইরি ডুহাই দিয়া মার্ডার করে লায়, এখান দিয়ে লাইন লইয়া ফিডা ফিডি লাগিয়া ছাগল লইয়া কার্যা লাগিয়া গ্রামে গ্রামে লাশ পরে ঘন ঘন পুলিশ আইয়ে মানুষ বানাইয়েন না, এ মানুষ হইতে করব দোহান বাহি খাইয়া ঘুরাইব, ঠেহা হাওলাত নিতে পারলে ফেরত দিত না, এ মানুষ মানুষরে অন্যায়ভাবে হত্যা করব, লাইল ঠেলতে ঠেলতে আরেক বেড়ার ক্ষেতের ভিতরে গিয়া ঢুকা লাইব। রাসূলরা হইল মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, এটা হইল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, ঠিক কিনা? আমাদের আকীদা হইল নবীদের গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, এটা আমাদের আকীদা। আবার এইটাও আমাদের আকীদা, নবী ছাড়া এমন কোনো মানুষ নাই যার গোনা নাই। যত বড় পীর সাহেব, অক্করে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, ওনারও গোনা হইতে পারে, ওই লোক না হইলে এটা হলো পরের বিষয়। কিন্তু আমাদের আকীদা হলো নবী ছাড়া সবার কম বেশি গোনা হইতে পারে, কেউ এর কম কেউ এর বেশি। তো বলে হুজুর তো অলি কারা? অলি অলি হইল গোনা যার কম, সুবহানাল্লাহ কইতেন না? একবারে গোনা না, এবারে অলি না। আমরা তো মানুষ, গোনা তো কম বেশি থাকবোই। তো অলি কারা? অলি হইল একবারে গোনা কম, ওখানে নাইয়ের মতো, এটা হইল আল্লাহর অলি। সুবহানাল্লাহ কইতেন না? আল আউলিয়াউ মাসুমুন, এই কথা কিন্তু আমাদের আকীদা না। আপনি বসেন, দাঁড়িয়ে দিচ্ছেন কেন? সুবিধা মতো বসেন। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ, আটকে এবারে লইয়া তো ফুরে ফুরে যাবেন, এটা দেরি হইব তো। তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। ওয়াসিম ভাইয়ের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে। কি তারে কইল তো যা বাসাত যায়, আমি কমালা বাসা তারপরে বন্ধ। আমিন বলো। আরে একটি মানুষ আওয়াজ দিলে সামিয়ানা বেশি সিরাজি কোনো কথা না, জোরে বলো আমিন। প্রাণবন্ত মাহফিল হবে, মন দিয়ে বুঝা যাইবা, না বুঝলে জিগাইয়া জিগাইয়া বুঝা রাখবা। আমিন কর। তাইলে নবীরা মাসুম নিষ্পাপ, আমরা এই কথা ঠিক রাখতাম পারি না। ও ইসলাম বিকালে আয়াম, জ্যামোফুরে আইয়া পড়ছে সন্ধ্যার পরে, এরকম হইতেই পারে। অনেক সময় আমাদের হাতও থাকে না, আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, ঝামেলায় পড়ে যাই, কথা ঠিক রাখতে পারি না। তা আমরা আবার অলি ওই কমমালা যখন ওই গোনাডি করে লগে লগে মাফ চাই আলাই, তখন আল্লাহ কয় মাফ মাফ, সুবহানাল্লাহ কইতেন না? এই আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না, তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলো সুবহানাল্লাহ।
এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ইসলামপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, মধুমাখা কণ্ঠে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে, চলো চিৎকার করে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে। তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, ঠিক কিনা? আমার এই আল্লাহ কয়জন? চলো সবাই মধুমাখা কণ্ঠে আবারও জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা।
কানা পান
বইয়ালাম না, ইয়া ডায়াবেটিস আছে, খাইয়া ইয়া নিরাল জায়গা আর কেউ নিয়েন না, নিরাল যান। লা ইলাহা, এটা নামাই দিন। লা ইলাহা, কাছে আসেন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
আরে এ ফোলাফান্ডি রে বইয়া বইয়া তুই দুম ধরে বইয়া সকলে জিকির করে, তোর জিকির করলে কোন হইব?
লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, ওর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।